হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো দেখেই বুঝতে পারছেন কি নিয়ে হাজির হয়েছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আসলে ঘরে বসে টুকরা কাপড় দিয়ে বা হচ্ছে পুরাতন হচ্ছে আমাদের যে ওড়নাগুলো থাকে কিংবা জামাগুলো থাকে সেগুলো দিয়ে কিভাবে হচ্ছে এরকম সুন্দর পাপোশ তৈরি করবেন, তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। তো অল্প সময়ের ভিতরে ঝটপট কিন্তু এরকমটা করে নিতে পারবেন। তো যদি আমার কাজগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা ছোটো বেল আইকনটি প্রেস করে দিবেন, লাইক তো অবশ্যই করবেন, সুন্দর সুন্দর কমেন্ট করে আপনাদের সুন্দর মতামতগুলো আমাকে জানিয়ে দিবেন। তো এতে করে যখনই আমি ভিডিও আপ করব ততক্ষণেই সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে আপনাদের সঙ্গে। এরকম সুন্দর সুন্দর কাজ ব্লগ হচ্ছে আপনারা পেয়ে যাবেন, সুন্দর সুন্দর রেসিপি পেয়ে যাবেন। তাহলে চলুন দেখে নিই কী কী লাগছে আমার এই পাপোশটি তৈরি করতে। তো আজকে রাতের অবস্থা দেখেন, আমার ঘরের কি অবস্থা করেছে আমার বোন আর হচ্ছে আমার বড় মেয়ে। এই তো এরা হচ্ছে এখানে পাপোশ তৈরি করতেছে। এটা হচ্ছে আমার বোন তৈরি করতেছে, দেখতেই পাচ্ছেন এগুলো সব বিভিন্ন কালারের কাপড়। আপনারা দেখে অবশ্যই অবাক হবেন যে কি তৈরি করতেছে। আসলে এরকম তৈরি করে কিন্তু আপনারাও বাসায় ট্রাই করে দেখতে পারেন, অনেক ভালো লাগে দেখতে। বিভিন্ন কালারের কাপড় হলে কি হয়েছে দেখতে কিন্তু খারাপ লাগে না। আর এরকম বানিয়ে যদি সচরাচর আমরা ইউজ করি তাহলে কিন্তু মন্দ হয় না। তো ওরা হচ্ছে আসলে দুষ্টুমির মতো করে বানাচ্ছে। আর এই তো আমার বড় মেয়ে করছে। আমার বড় মেয়ের বয়স হচ্ছে ৮ বছর। তো ৮ বছরের মেয়ের অবস্থা দেখুন কত সুন্দর করে তৈরি করতেছে। আসলে ও যেরকম করতেছে সেটাতেই আমি হচ্ছে মাশাআল্লাহ অনেক খুশি। তো ওর আন্টিটা দেখে দেখে আসলে ট্রাই করতেছে। তো আমি এর আগেও হচ্ছে তৈরি করেছি, তো এক কালারের কাপড় দিয়েই তৈরি করেছি, এরকম বিভিন্ন কালারের কাপড় দিয়ে তৈরি করে নিই। আর এই যে মাঝখানে যেটা সেটা দেখে সবাই পরিচিত কম বেশি। তো দেখতে কেমন লাগবে সম্পূর্ণটা বানালেই হয়তো বা বুঝতে পারবেন।
অবশ্যই কেউ হাসবেন না দেখে, কারণ ওরা বাচ্চা মানুষ, ট্রাই করতেছে। আসলে ট্রাই করাটা তো খারাপ না, কারণ কোনো কিছু যদি নিজে শিখতে পারে তাহলে কিন্তু সেটা অনেক ভালো লাগে। আমরা কিন্তু বাজার থেকে কিনেও কিন্তু পাপোশ আমরা ইউজ করি, সেক্ষেত্রে যদি নিজেরা বানিয়ে এরকম সব সময়ের জন্য যদি যেটা হয় আর কি, পাপোশটা যদি এরকম নিজেরা ঘরে তৈরি করি তাহলে কিন্তু খারাপ হয় না। এটা কিন্তু সম্পূর্ণ হয়নি, যদিও একটুখানি হয়েছে, অনেকটা বাকি আছে। তো সম্পূর্ণ ক্লিয়ার হলেও আপনাদেরকে আমি দেখাবো। আর ওর যে আন্টি যে এটা তৈরি করতেছে সেও কিন্তু তেমন বড় না, মাশাআল্লাহ ছোট। তো আমারটা দেখে দেখি হচ্ছে এরা দুইজন ট্রাই করতেছে কেমন হয়। তো আপনারাও হচ্ছে সম্পূর্ণটা যখন দেখাবো দেখে বলবেন যে কেমন হয়েছে ওদের কাজ। একজন হয়েছে 8 বছর বয়সী, আর একজন হচ্ছে 12-13 বছর হবে আর কি, এরকম বয়সী। তো অবশ্যই জানাবেন যে কীরকম এরা করতে পারতেছে। তারা হচ্ছে যদি আপনাদের ভালো ভালো কমেন্ট পেয়ে উৎসাহিত হয় তাহলে কিন্তু তারা আরও এরকম ট্রাই করার চেষ্টা করবে। তো রাতের বেলা কি করতেছে সেটাই আজকে আর কি আপনাদেরকে একটু দেখালাম যে এরা রাতের বেলা এখন কি করতেছে। আসলে এখন যেহেতু স্কুল বন্ধ, তাছাড়াও স্কুল বন্ধ থাকলে যেটা হয় আর কি, বাচ্চারা কিন্তু তেমন স্কুল খোলা থাকলে যতটা পড়তে চায়, স্কুল বন্ধ থাকলে কিন্তু তেমনটা পড়তে চায় না। তো একটু দুষ্টুমি ফাজলামির মধ্যে দিয়ে সব কিছু কাটছে, পড়ছে আবার কাটছে, এই তো সময় এই তো করছে। আমার ঘরের অবস্থা, এটা আমার সবটা ক্লিন করতে হবে। তো এরা এরকম দুষ্টুমি করতেছে আর আমি ক্লিন করতেছি, এরকম মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। আর অনেকদিন হচ্ছে কোনো ব্লগ শেয়ার করতে পারছি না, হচ্ছে না আর কি। তো একটা একটা রেসিপি দিয়ে সময় কাটাচ্ছি। তো এই তো আজকে দেখি একটা ব্লগ আপনাদের সঙ্গে ভালো করে শেয়ার করা যায় কিনা। ভালো করে বলতে টুকিটাকি সম্পূর্ণটা আর কি আপনাদের সাথে শেয়ার করব, যতটা ভালো লাগে আর কি। তো এই তো এখানে দেখতেই পাচ্ছেন, এখানে 5 ইঞ্চি 5 ইঞ্চি একটা টুকরো কাপড় নিয়েছি, চার কোনা করে। কাপড়টা একটু মেলো, মানে খোলো কাপড়টা, এই তো দেখতেই পাচ্ছেন, সাইজ দেখিয়ে হয়তো বা বুঝে যাচ্ছেন। তো এটা হচ্ছে কীরকম ভাঁজ করে সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছে। এই তো এই যে কোনাকুনি করে ভাঁজ করলো। এবার একটু লাগিয়ে দেখাও ম্যাডাম। তো এবারে হচ্ছে আপনাদেরকে একটু ফুলটা বসিয়ে দেখাবে আর কি, টুকরো কাপড়টা লাগিয়ে দেখাবে। এই তো এরকম কাপড়টা ধরে তারপরে হচ্ছে এরকম সুই সুতার সাহায্যে আর কি কাপড়টা আটকে নিচ্ছে। আর আমরা গ্রাম্য ভাষায় যেটা বলি, আমরা ছালা বলি নিচের ওটাকে আমরা ছালা বলি। তো ছালার সাথে এটা হচ্ছে আটকে নিচ্ছে।
তো এরকমভাবে হচ্ছে সেলাই করে নিচ্ছে। আসলে নিজের হাতের বানানো জিনিস কিন্তু অনেক ভালো লাগে, সেটা হয়তোবা কেউ কাছে কোনো মূল্য নেই, কিন্তু যে তৈরি করে তার কাছে কিন্তু অনেকটা মূল্য থাকে। এই তো লাগিয়ে ফেলেছি, এরকমভাবে হচ্ছে পুরোটা লাগিয়ে নিবে। তো আমি কিন্তু আপনাদেরকে বলেইছিলাম যে আমার বড় মেয়ে আর হচ্ছে আমার বোন দুজনে হচ্ছে পাপোশ তৈরি করতেছে, দুটোই কিন্তু আপনাদেরকে দেখিয়েছিলাম। এই যে এটা হচ্ছে আমার বড় মেয়ের তৈরি পাপোশ, দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে, আশা করছি দেখিয়ে বুঝতে পারছেন। তো এরকমভাবে হচ্ছে তৈরি করবেন। আসলে বাচ্চারা কাজ দেখতে দেখতে শিখবে, এটাই ঠিক। তো প্রথম আর হচ্ছে এত ছোট বাচ্চা যার বয়স হচ্ছে কেবল 8 বছর শেষ হয়েছে, সে যে এত সুন্দর করে পাপোশ তৈরি করবে আমি নিজেও ভাবতে পারিনি। তো ভাবার বাইরেই হচ্ছে আমার মেয়ে এটা করে নিয়েছে। আসলে যারা হচ্ছে পারবে তা কিন্তু ছোটোবেলা থেকে দেখিয়ে বোঝা যায় যে। তো দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর লাগছে। তো এরকমভাবে তৈরি করবেন আর হচ্ছে আমার বেবিদের জন্য সবাই দোয়া করবেন, এটাই বলবো। তো দেখতেই পাচ্ছেন পাপোশটা কিন্তু ফুল তৈরি করা হয়ে গেছে, আর কতটা সুন্দর লাগছে দেখিয়ে আসলে বুঝতে পারছেন। এই যে কত সুন্দর করে হচ্ছে তৈরি করে নিয়েছে। এটা কিন্তু সবসময় বাসায় হচ্ছে এরকম বানিয়ে আপনারা হচ্ছে ট্রাই করে দেখতে পারেন, অনেকটা সুন্দর হয়। আর বাসায় বানানো পাপোশ আসলে নিজের হাতে যে কোনো একটা কাজ কিন্তু অনেক ভালো লাগে দেখতে। তাছাড়া নিজের কাছেও আসলে অনেকটা গর্ববোধ লাগে যে আমি এটা তৈরি করেছি, কত সুন্দর হয়েছে। তো আসলে বাজারের পাপোশের থেকে এই পাপোশগুলো আমার মনে হয় অনেক ভালো লাগে আমার কাছে। আসলে কি বলবো, অনেক সফট, অনেক আসলে না এগুলা ক্লিন করতেও অনেক ভালো লাগে আমার কাছে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। তো এ পর্যায়ে হচ্ছে আমি বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, ঘরে থাকবেন। আল্লাহ হাফেজ।